কোনো এক গভীর রাতে বরাবরের মতো নামতেছিলাম ফ্যাক্টরিতে, বাট ফ্যাক্টরিতে নামতে না নামতেই দেখি বিবেজ ইটস কাব্য বয় ও বাংলাদেশ টপ ওয়ান পড়ে যায় একই ম্যাচে।
আমি তো বিশ্বাস করতে পারতেছি না ভাই, কিভাবে ভাই হইলো ভাই?
যেহেতু ইটস কাব্য ভাই ও বাংলাদেশ টপ ওয়ান আমাদের ম্যাচে পড়েছে, তাই ভালো করে জোন পুশ দিতে হবে। কিন্তু কিছুক্ষণ পরে মনে আসলো বাংলাদেশ টপ ওয়ান ও it's কাব্য ভাই আমাদেরই টিমে। তো দুইটা বিবেজ আমাদের টিমে, সেটা বড় কথা নয়, বড় কথা যেটা সেটা হলো আমরা রয়েছি হ্যাকার ভর্তি পিসি লবিতে। তো এখানে আমাদের তিনটা টিমমেটই ফাইট করতেছিল পিকে, আর পিকে নিয়ে ফাইট করার কিছুক্ষণের ভিতরে সাকিব ভাই ও কাব্য ভাই চলে যায় চাঁদের দেশে।
আফসোস।
তো চাঁদের দেশে যাওয়ার কিছুক্ষণের ভিতরে দুজনকে রিয়াব দিয়ে দেয়, রিয়াব দিয়ে চলে আসি পিকে। আর পিকে আসতে না আসতে এনিমি আমার গাড়ির সামনে গ্লোয়াল দিয়ে আটকে দেয় এবং আমাকে মারার চেষ্টা করে।
কি কস কি মমিন?
এখানে এনিমি আমার গাড়ি আটকানোর পরে আমি ডাইরেক্টলি চলে যাই উপরে, আর উপর থেকে ডাইরেক্টলি নিচে নেমে গাড়ি নিয়ে ডাইরেক্টলি বাগা শুরু করি। আর এখানে কিন্তু ইটস কাব্য ভাই চলে আসে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, বাট এখানে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য আসি নিজেই কিন্তু আবারও চলে যায়।
Be the
এদিকে একটা এনিমির হাত থেকে মাত্রই বেঁচে আসলাম, বাট কাব্য ভাইকে আরও বেশি বেশি মরতে উৎসাহ দেওয়ার জন্য এনিমির হাতে আমি নিজেও মারা খেয়ে যাই।
কয় কি?
তো মারা খাওয়ার পরে আমাদের টিমমেট আমাকে আবারও রিহ্যাব দিয়ে দেয়, আর আমি নেমে যাই পিকে। আর পিক থেকে আবারও কয়েন কালেক্ট করতে আসতে না আসেই দেখি আমাদের তিনটে টিমমেট ফুল প্যাকেট হয়ে যায়।
ভাই আমার মারেন, আমার মারে ফেলেন না কেন? এগুলো বলা শেষ হয়ে মারেন না ভাই, আমার বাইচে আছি কেন ভাই?
তো পরিমণি বেঁচে আছে কেন সেটা জানতে না পারলেও আমি কেন বেঁচে আছি সেটা একটু পরেই জানতে পারবা। তারই সাথে এই পুরো ম্যাচে কী কী ঘটনা ঘটলো, হ্যাকার লবিতে আমরা আদৌ বুইয়ে আনতে পারছিলাম কিনা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো লাইক কমেন্ট শেয়ার এবং বেশি বেশি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে ফুল ভিডিও দেখার জন্য বসে পড়ো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? ভিডিও টাইটেল আর থাম্বনেল থেকে অবশ্যই বুঝতে পারছো কি নিয়ে ভিডিও। আজকে আমরা চলে আসলাম ইটস কাব্য ভাই ও বাংলাদেশ টপ ওয়ানকে নিয়ে দুইটা বিভেদ নিয়ে। আর তোমরা কিন্তু অনেকেই বলছো যে ইটস কাব্য ভাই ও বাংলাদেশ টপ ওয়ান একসাথে নিয়ে জোনপুশ করার ভিডিও, তো অবশ্যই তোমাদের জন্য নিয়ে আসলাম গাইস। আর তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখিও আর দেখতে থাকো গাইস কি কি ঘটনা ঘটলো এই ম্যাচে। এই ম্যাচে এত এত ঘটনা ঘটলো যা বলার বাইরে গাইস, যেগুলো তোমরা দেখলে পুরোটাই অবাক হয়ে যাবে। আর হ্যাকার ভর্তি পিসি লবিতে আদৌ জোনপুশ করে বইয়ে আনতে পারছিলাম কিনা সেটাও তোমরা শেষ পর্যন্ত দেখতে পারবা। তো এখানে দেখো আমি কিন্তু ফ্যাক্টরি থেকে ডাইরেক্টলি কয়েন কালেক্ট করতে করতে চলে আসি পচুনিকা। আর এখানে কিন্তু সাকিব ভাই আর ইটস কাব্য ভাই কিন্তু ডাইরেক্টলি ডাউন হয়ে যায়। আর আমার কাছে কিন্তু আছে 1200 টোকেন, আর আমি কিন্তু এখানে পচুনিকের কয়েনগুলো কালেক্ট করে ডাইরেক্টলি পিকের উপর দিকে উঠতেছি গাইস। আর এখানে কিন্তু আমার কাছে হাতে বর্তমানে 1800 টোকেন, আর এখানে কিন্তু 34টা প্লেয়ার অ্যালাইভ। বাট যখনই পিকের দিকে উঠি এখানে কিন্তু একটা এনিমি থাকে, চুপটি করে বসে থাকে, তারপর গ্লোয়াল মেরে দেয়, গ্লোয়াল মেরে আমাকে মারা শুরু করে। তারপর আমি কিন্তু ডাইরেক্টলি এখানে উপরে উঠে যাই, উপর থেকে ডাইরেক্টলি আমি এখানে দেখো কী করি, আমি কিন্তু এখানে দেখো আমার কিন্তু ড্যামেজ করে ফেলে, তো আমি এখানে মেডিকেট মেরে দিই। আর মেডিকেট মারার পরে কিন্তু ডাইরেক্টলি আমি এখান দিয়ে বের হয়ে যাই, যেন এনিমিটা আমাকে কিন্তু মারার জন্য উপরে উঠতেছিল, আর আমি কিন্তু এখান থেকে বের হয়ে যাই।
আর এখানে কিন্তু কাবু ভাই আসে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, বাট এখানে কিন্তু কাবু ভাইকে তারপর ওই ইউনিটটা মেরে দেয় গাইস। তো আমি কিন্তু এখান থেকে ডাইরেক্টলি বেগে যাই। তো বেগে যাওয়ার পর ডাইরেক্টলি আমি নিচে চলে আসি কয়েন কালেক্ট করতে করতে। আর এখানে একটা কয়েন আছে, বাট এখানে কিন্তু আরেকটা জোন পুষার আসে। আর এই জোন পুষার কী করে গায়ের সাথে গায়ে আটকে যায়, তারপর এই জোন পুষার কিন্তু ডাইরেক্টলি নেমে, আর নেমে কিন্তু ডাইরেক্টলি আমাকে মেরে দেয় গাইস। চাইলে কিন্তু আমিও মারতে পারতাম, বাট আমি কিন্তু এরকম মারি না গাইস, তোমরা তো জানোই। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ 1 আর সাকিব ভাই কিন্তু বেঞ্চে আছে গাইস। আর এখানে কিন্তু 35টা প্লেয়ার অ্যালাইভ, আর তারা কিন্তু পিক থেকে রিয়াব দিচ্ছে, মানে কতটা রিস্ক নিয়ে রিয়াব দিচ্ছে তোমরা একটু ভাবতে পারছো। তো এখানে কিন্তু আমাকে তাদেরকে কিন্তু রিয়াব দিয়ে দেয়। রিয়াব দেওয়ার পর কিন্তু আমি এখানে একটা গাড়ি আছে, গাড়ির মধ্যে নেমে যাই। আর গাড়ির মধ্যে নেওয়ার পর আমি গাড়ি নিয়ে ডাইরেক্টলি বাগা শুরু করি। তো ভাগতে ভাগতে আমি যেখানে মরছি আমি কিন্তু আবারও ওইখানে চলে আসি। আর আমার কাছে কিন্তু কোনো গাড়ি নেই, এই জন্য আমি গাড়ি খুঁজতেছিলাম গাইস। আর এখানে কিন্তু গাড়ি খুঁজতে খুঁজতে দেখি আমাদের তিনটা টিমমেটে কিন্তু শেষ হয়ে যায় গাইস। আর আমার কাছে কিন্তু আছে 400 টোকেন মাত্র, আর এখানে 34টা প্লেয়ার অ্যালাইভ। তো আমি কিন্তু এখানে একটা বাইক পেয়ে যাই, আর বাইক পেয়ে কিন্তু ডাইরেক্টলি ক্যাপ্টেনের দিকে রওনা করি। আর ক্যাপ্টেনের দিকে রওনা করার পরে কিন্তু আমি একজনকে রিয়াব দিয়ে দিই। এখানে যেহেতু আরও দুজন টিমমেট আছে, আর এই দুজন টিমমেটকেও কিন্তু আমি রিয়াব দিতে হবে। তো এই জন্য ডাইরেক্টলি আমি আবারও গাড়িতে উঠে যাই। আর গাড়িতে উঠে কিন্তু ক্যাপ্টেনে অনেকগুলো কয়েন আছে, বর্তমানে তিনটে কয়েন আছে। এই তিনটে কয়েন কালেক্ট করবো। তো তিনটা কয়েন কালেক্ট করার পরে কিন্তু এই দুজনকেও রিয়াব দিতে হবে গাইস। তো এই জন্য আমি ডাইরেক্টলি এই তিনটা কয়েন কালেক্ট করে ফেলি। আর কালেক্ট করার পরে ডাইরেক্টলি বেন্ডিংয়ে চলে যাই, এবং বেন্ডিংয়ে যাওয়ার পরে কিন্তু আমি আবারও নামি, আর আবারও নামার পরে কিন্তু দুজনকে রিয়াব দিয়ে দিই। আর আমার কাছে কিন্তু এখানে ডাইরেক্টলি 0 টোকেন হয়ে যায়। সো গাইস, বাংলাদেশ টপ 1 সাকিব ভাই এবং ইটস কাপ ভাইকে রিয়াব দেওয়ার পরে আমি কিন্তু আবারও বড় বড় মতো কয়েন কালেক্ট করা শুরু করি। বাট এখানে কিন্তু সবাই আবারও ডাউন হয়ে যায়, তোমরা দেখতে পাচ্ছ। আর মাত্র সাকিব ভাই বেঁচে ছিল। আর এখানে কিন্তু আমার কাছে আছে 1400 টোকেন, মানে এখানে কিন্তু একবার রিয়াব দেওয়ারও কিন্তু টোকেন নাই। তো এখানে কিন্তু সবাই ডাউন হয়ে যায়, আর আমি কিন্তু এই কয়েনটা কালেক্ট করি। আমার কাছে আছে 1700 টোকেন। তো এই 1700 টোকেন নিয়ে ডাইরেক্টলি রিস্ক না নিয়ে ডাইরেক্টলি মিলের দিকে রওনা করি। বাট এখানে কি হয় দেখো, এখানে মিল থেকে একটা জোন পুষার মনে করছিলাম, বাট এই জোন পুষার না, এই হচ্ছে হ্যাকার। এর কাছে AWM ছিল, একই করে এ আমাকে মারার জন্য চেষ্টা করে। তো এখানে আমি ডাইরেক্টলি নামি, আর নামার পরে সে দেখো AWM দিয়ে একটা শটের সাথে কিন্তু আমার বাইক ফুটাই ফেলায়। তো তারপর আমি কিন্তু এখান থেকে কোনোভাবে ডাইরেক্টলি বাগা শুরু করি। তারপরে কিন্তু আমার বাইকের মধ্যে একটা শট লাগে, বাট আমার বাইক ফাটে নেই গাইস। যদি ফাটতো তাহলে কিন্তু আমি এখানে শেষ হয়ে যেতাম গাইস। তো কোনোভাবে আমি ডাইরেক্টলি হ্যাকারের হাত থেকে বেঁচে যাই। আর হ্যাকারের হাত থেকে বাঁচার পরে কিন্তু আমি আবারও জোনের দিকে রওনা করি গাইস, কারণ এখানে কিন্তু সব দিকে হ্যাকার আর হ্যাকার, মানে কি বলবো, পিসি লবি মানে তো হ্যাকার, তোমরা তো বুঝেছো গাইস। তো এখানে কিন্তু ডাইরেক্টলি আমি কয়েন কালেক্ট করা শুরু করি। আর এভাবে কিন্তু কয়েন কালেক্ট করতে করতে ডাইরেক্টলি শিপইয়ার্ডে যাই। আর শিপইয়ার্ডে যাওয়ার পরে শিপইয়ার্ড থেকে সবাইকে সেফটিভাবে রিয়াব দিয়ে দিই। তো রিয়াব দেওয়ার পরে এখানে কি হয় দেখো, এখানে কিন্তু আরেকটা জন পুষের সাথে দেখা হয়। দেখো সে কিন্তু গুলাল মারছে। তো আমি কিন্তু ডাইরেক্টলি বাইক নিয়ে ডাইরেক্টলি বাগা শুরু করি। আর এখানে কিন্তু কি হয়, এখানে একটা জিপ গাড়ি নিয়ে ডাইরেক্টলি দুইটা প্লেয়ার কিন্তু আমাকে বাগ মানে ঘুরাতেছিল, মানে দৌড়াইতেছিল গাইস, কী বলবো, আমার পিছিয়ে পিছিয়ে আসতেছিল। তো আমি কিন্তু এই জন্য সবাইকে বলতেছিলাম যে আমার টিমমেটকে যে আমার পৃথিবীতে একটা গাড়ি আসতেছে, সবাই কিন্তু তাকে যেন মারে, এই জন্য। তো আমি কিন্তু ডাইরেক্টলি কাটালসের দিকে রওনা করি। আর তারা কিন্তু আমার পিছিয়ে পিছিয়ে আসতেছিল। তো কিছুক্ষণ পরে দেখি যে যখনই কাটালসের দিকে আসে তখন কিন্তু ওই প্লেয়ারগুলো কিন্তু গায়েব হয়ে যায়। তো এই জন্য ডাইরেক্টলি আমি কী করি, আমি কিন্তু কয়েন কালেক্ট না করে কিন্তু আমি ডাইরেক্টলি উপরের দিকে যাই। আমি মনে হচ্ছে একটা প্লেয়ার একটা প্লেয়ারকে মারে দিব, হয়তো মেরিয়ে খুঁজেছিল। বাট এখানে কী হয়, এখানে জোন পুষে ছিল, বাট এখানে কিন্তু তিনটা প্লেয়ার ছিল গাইস। তোমরা দেখো এখানে কিন্তু তিনটা প্লেয়ার ছিল। তখন আমি যখন ফাইট করি, আমি আবার বাগা শুরু করবো, তখন কিন্তু ওই তিনটা প্লেয়ার আমাকে মেরে দেয়।
আজকে কেউ নেই বলে।
তো এখানে আমাকে মারার পরে কিন্তু ফুল স্কোয়াড কিন্তু রাশ করে দেয় it's Kabbo Bangladesh top 1 Shakib ভাই কিন্তু সবাই কিন্তু রাশ করে দেয়। এখানে কিন্তু সাকিব ভাই কিন্তু একটা প্লেয়ারকে মেরে দেয়, বাট এখানে তাদের জোন পুষার কিন্তু ডাইরেক্টলি বেগে যায়। তো এখানে কিন্তু তারা লুট করে, তো যে দুইটা প্লেয়ার লুট করছিল তাদের দুইটা প্লেয়ারকে কিন্তু মেরে দিয়েছিল, বাট জোন পুষার কিন্তু এখানে বেগে গেছিলো গাইস। এই জন্য তাদের কাছে কিন্তু অতটা সুপার মেডি পায় নাই গাইস। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ 1 কিন্তু আমাকে ডাইরেক্টলি রিয়াপ দেওয়ার জন্য চলে যায় ডাইরেক্টলি কাটালুস্টের দিকে। আর এখানে কিন্তু 23টা প্লেয়ার অ্যালাইভ। তো এখানে 23টা প্লেয়ার অ্যালাইভ। তো যেভাবে হোক আমাদের কিন্তু এখন নেমে কিন্তু আবারও রিয়াপ দিতে হবে গাইস। তো এখানে কিন্তু তাদের কাছে অনেকগুলো টোকেন আছে মোটামুটি, তো তাদের টোকেনগুলো নিব, তারপর কিন্তু লাস্ট জন পর্যন্ত রিয়াপ দিব গাইস। এই বুদ্ধি নিয়ে কিন্তু ডাইরেক্টলি আমি নামতেছিলাম গাইস। তারপর আমি কিন্তু এখানে ডাইরেক্টলি কাটালুসা যেখানে মরছি ওখানে কিন্তু আমি আবার ডাইরেক্টলি নেমে যাই। আর নেমে যাওয়ার পরে হয় কি দেখো, আমি কিন্তু এখানে ডাইরেক্টলি তারপর তিনটা সুপার মেডি ছিল, সরি তিনটা সুপার মেডি আর তিনটা নর্মাল মেডিকেট ছিল, কোনো সুপার মেডিকেট ছিলই না। তো এখানে কিন্তু আমি অলরেডি দুইটা নর্মাল মেডিকেট মেরে দিই, আর কিন্তু সাকিব কিন্তু ডাউন, আমার কাছে 300 টোকেন। তো আমি কিন্তু এখানে আসি ডাইরেক্টলি টোকেন নেওয়ার জন্য, বাট এখানে নাকি হ্যাকার ছিল, আমি কিন্তু জানি না। তো আমি কিন্তু এখানে দাঁড়াই টোকেন নেওয়ার জন্য, বাট এখানে কিন্তু হ্যাকার ছিল। তারপর আমাকে কিন্তু বলছিল, তারপর আমি কিন্তু ডাইরেক্টলি বাগা শুরু করি, আর এখানে কিন্তু আমার কাছে 600 টোকেন হয়ে যায়। তো হ্যাকার কিন্তু আমাকে একটা শট লাগিয়ে দিয়েছিল গাইস AWM দিয়ে। তো আমার কাছে কিন্তু এখন বর্তমানে 600 টোকেন আছে। তো এই 600 টোকেন নিয়ে আমি মনে করছিলাম যে জোনের দিকে যাবো, তারপর সাকিব ভাইকে রিয়াপ দিব। তার কিছুক্ষণের ভিতরে দেখি ইটস কাব্য ভাই কিন্তু ডাউন হয়ে যায়। তো আমি কিন্তু এখানে বলি যে কাকে রিয়াপ দেবো, কাকে রিয়াপ দেবো কি, তো কিছুক্ষণের ভিতরে দেখি বাংলাদেশ টপ 1 কিন্তু ডাউন হয়ে যায়। তার মানে কিন্তু সবাই ডাউন, আর আমার কাছে কিন্তু কোনো কয়েন নাই। তো আমি তারপরে এখানে কী করি, ফ্রি রিয়াপ নিয়ে আনি, আর আমার কাছে কিন্তু 600 টোকেন ছিল। তো ওই 600 টোকেন দিয়ে ডাইরেক্টলি 6টা ইনহেলার কিনে গেছি। তো এখানে 6টা ইনহেলার কেনার পর আমার কাছে কিন্তু অলরেডি 2টা ইনহেলার মারা দিয়ে গেছি। আর এখানে কিন্তু আমি গাড়ি চেঞ্জ করে ফেলি। আর এখানে কিন্তু থার্ড জোন, এই জোনের পরেই কিন্তু ডাইরেক্টলি লাস্ট জোন শুরু হয়ে যাবে গাইস। তো দেখা যাক গাইস আমরা ফ্রি অ্যাপ দিতে পারি কিনা। তো এখানে দেখো 20টা প্লেয়ার অ্যালাইভ। তো তোমরা দেখতে থাকো গাইস, যদি ফ্রি অ্যাপ দিতে পারি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইস। তো এখানে আমি এখনও কয়েন কালেক্ট করতেছি, বাট আমার কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কয়েন ছিল না। ইভেন আমি কিন্তু দুইবার মরে গেছি, ইভেন আমার টিমমেট কিন্তু কয়েন দিতেও পারে না গাইস। তো এই জন্য এত কিছু এত মহাবিপদ, মানে কি বলবো, এমনিতে হ্যাকার ভর্তি পিসি লবিতে, মানে কি বলবো কোনো বলার ভাষা নাই। তো এখানে কিন্তু দেখো আমি কিন্তু এখানে ঘোরাঘুরি করতেছি, আর এখানে কিন্তু ক্লকের নিচের ঘরগুলোতেও কিন্তু এনিমি, উপরে কিন্তু বিমা শক্তির উপরেও কিন্তু এনিমি, মানে সবখানে শুধু এনিমি, শুধু এনিমি না এই সাইডের এইটুকুতে। তো আমি কিন্তু এই জন্য এই সাইডের এইটুকুতে কিন্তু ঘোরাঘুরি করতেছিলাম গাইস। তো এখানে কিন্তু ঘোরাঘুরি করতেছি, ঘোরাঘুরি করতেছি, কিছুক্ষণের পরে কিন্তু রিয়াব হয়ে যাবে। তো আমার কিন্তু হেলথ থেকে দেখো, আমার কিন্তু হেলথের অবস্থা পুরোটা খারাপ। আর সামনে থেকে দেখছিলাম যে AWM মাঠে ছিল, তো এই জন্য ডাইরেক্টলি আমি জোনের দিকে যাচ্ছি, আর জোনের দিকে যাইতেছি, বাট ওদিকে যাচ্ছি না গাইস। তো এখানে কিন্তু জোনের দিকে যাচ্ছি, আর আরেকটু পরে কিন্তু জোন মানে থামে গেছে, আর আরেকটু পরে কিন্তু আমি মরে যেতাম গাইস। তো ফাইনালি এখানে কিন্তু রিয়াব হয়ে যায়, বাট রিয়াব হওয়ার কিছুক্ষণের ভিতরে ডাইরেক্টলি AWM দিয়ে ডাইরেক্টলি আমাকে হেডশট মেরে দেয় গাইস। সরি AWM দেয় M4K নাকি একটা দিয়ে আমার ডাইরেক্টলি হ্যাকারে হেডশট মেরে দেয়। তো হ্যাকারে হেডশট মারার পরে কিন্তু সবাই আবারও নেমে যায়। এখানে কিন্তু আমি নিজে কিন্তু 3 মরছি এই ম্যাচে। আর এখানে কিন্তু ফাইনালে কিন্তু ফ্রি অ্যাপ দিয়ে দেয়। আর ফ্রি অ্যাপ দেওয়ার পরে কিন্তু it's Kabbo Bangladesh top 1 Shakib ভাই কিন্তু সবাই নেমে যায়। আর এখানে 7টা প্লেয়ার অ্যালাইভ, আর এখানে 7টা প্লেয়ারের মধ্যে মনে হয় ফুল স্কোয়াড আছে। আর এখানে তো দেখা যাক গাইস। তো এখানে কিন্তু সবাই ফাইট করতেছে, সাকিব ভাই কিন্তু একটাকে মেরে দিয়েছে গাইস। তো এখানে কিন্তু ইটস কাব্য ভাই একটাকে মেরে দিয়েছে, বাংলাদেশ টপ 1 কিন্তু একটাকে মেরে দিয়েছে। তো আর কিন্তু আছে মাত্র 5টা প্লেয়ার। তো 5টা প্লেয়ারের মধ্যে কিন্তু আমাদের টিমমেট তিনটা। আর এখানে কি হয়, এখানে কিন্তু আরেকটা হ্যাকার ছিল গাইস।
তো এখানে কিন্তু AWM আরেকটা হ্যাকার ছিল আর আরেকটা নর্মাল প্লেয়ার ছিল, মানে হ্যাকারের টিমমেট ছিল। তো এখানে কিন্তু সাকিব ভাই কিন্তু এপাশে থাকে। তো সাকিব ভাই কিন্তু ডাইরেক্টলি এক শটের সাথে কিন্তু ডাইরেক্টলি AWM hacker কিন্তু মেরে দেয় গাইস। তো এখানে তাকে AWM hacker কিন্তু দেখা কীভাবে সুইচ করতে হয়। তো এখানে কিন্তু ডাইরেক্টলি হ্যাকার মেরে দেয়। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ আইটস কাবু ভাই ছিল। তো বাংলাদেশ টপ আইটস ছিল মাহফুজ ভাই। তো মাহফুজ ভাই দেখো, মাহফুজের খেলাটা দেখো, মাহফুজ ভাই কী করে গাইস। তো এখানে মাহফুজ হ্যাকারের হেডশট মারে দেয়, হ্যাকারের টিমমেটকে ডাইরেক্টলি ডাউন করে দেয় গাইস। হেডশট মারে ডাউন করে দেয়। তো এখানে কিন্তু আর মাত্র হ্যাকারের বেঞ্চে ছিল গাইস। তো এখানে দেখা যাক গাইস আমাদের হ্যাকারের সাথে কিন্তু মাহফুজ ভাই পারে কিনা। তো এখানে কিন্তু হ্যাকারকে মারার জন্য যাচ্ছে গাইস। তো এখানে কিন্তু আরেকটু পরে মানে হেলথ কিন্তু কাটতেছে গাইস লাস্ট জন। তো এখানে কিন্তু হ্যাকারের কিন্তু ইসকাপা ভাই একটা শট লাগাই দিয়েছে, তারপর কিন্তু নক করে দিয়েছে। তারপর আরেকটু পরে কিন্তু মাহফুজ ভাইকে মেরে দিবে। তো মাহফুজ ভাই কিন্তু ফাইনালি ফায়ার করে, আর ফায়ার করার সাথে সাথে হ্যাকারকেও মেরে দেয় গাইস। আর ফাইনালি আমাদের বুইয়া হয়ে যায়। সো গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর ভয়েসটা কিন্তু একটু গলা ভাঙা গাইস, এই জন্য ভয়েসটা একটু ক্লিয়ার হচ্ছে না গাইস। তো আশা করি নেক্সট ডে কিন্তু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইস। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
देखिए एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के, लाइक ठोकिए।